আপনি তো মনে হয় রতনের আম্মা হ্যাঁ আমি রতনের মা রতন কনস্ট্রাকশনের কাজে বিদেশে চোদ্দ তলা থেকে পড়ে ওর দেহ ভিন্ন হয়ে গেছে আমি বিশ্বাস করি না আমার রতনের ডেড বডি পচে এমন গন্ধ হয়েছে আসলে আমাদের আর থাকা সম্ভব হচ্ছে না বিচ্ছির একটা গন্ধ আমি আর এক নিতে বাইরে থাকতে পারবো না

আমার পোলাটা মারা গেছে আমার সাথে থেকে কোথায় আপনি দাফন কাপনের ব্যবস্থা করবেন তা না আপনি আপনার মাইয়ার নিয়ে পোলায় দিতেছেন পোলায় যাবো না তো কি করবো আপনার পোলার পাশাপাশি আমার মাইয়ার আরো মজা পালামো আমার ছেলে মরে গেছে তার মানে পয়সা গেছে এত দিন যে টাকা পয়সাটা ছিল সে পয়সা গেছে তাই তো এখন আর তাহার কোনো প্রয়োজন নাই আপনার মনে পড়ে না আমার বাবা তো মারা গেছে অনেক দিন আমি কিন্তু আপনাকে শ্বশুর না আমি আমার নিজের বাবার মতোই সম্মান শ্রদ্ধা করি

তো আবার কইতো এটা আমার ভাতিজা আর ভাতিজির জন্য আপনি দা করতে পারবেন না এখন আমি আমার ছেলেমেয়ের সংসার নিয়ে অনেক ভালো আছি যে সব সময় ফোন করে আমার খোঁজ খবর নিত আমার পরিবারের খোঁজ খবর নিত কিন্তু হঠাৎ করে সে কয়েকদিন ধরে আমার ফোন দিতে ছিল না তখন আমি তার নাম্বারে ফোন দিলাম দেখি মোবাইল বন্ধ তখনই আমার মনের ভিতরে জানি কেমন লাগতেছিল তাই আমি দৌড়ে চলে আসলাম খোঁজ দিচ্ছে আয়সা দেখি আমার মন কিন্তু বলতেছিল কোন মানুষ আমার ছেলেদের জন্য আসবে আপনি আইসেন